জলপাই পুড়িয়ে যাওয়ার আগে এই মজাদার জুসি জলপাইয়ের মোরব্বাগুলো একবার তৈরি করে এক বছর স্টোর করে খেতে পারবেন। আর কতটা জুসি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি হাতে চেপে দিয়ে দেখাচ্ছি, গরমের জন্য আমি কিন্তু ধরতে পারতেছি না, গরম গরম অবস্থায় দেখাচ্ছি। আর ভিতরে প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনার রসালো হয়েছে আর জুসি হয়েছে, দেখেন। আর এই জুসি আচারটা সংরক্ষণ করে এক বছর রাখতে পারবেন কোনো রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আর কোনো রকম তেল ঝামেলা ছাড়াই। আপনারা চাইলে মশলাটা স্কিপ করতে পারেন, যেহেতু আচারের ক্ষেত্রে একটু মশলা স্পাইসি হলে খেতে একটু বেশিই ভালো লাগে। আর এটা তো এমনিই খাওয়া যাবে, যেহেতু এটা মোরব্বা মিষ্টি পুরোটুকুই। আর হচ্ছে টক মিষ্টি একটু ঝাল হলে আরও বেশি ভালো হয়। দেখেন কতটাই লোভনীয় হয়েছে, একদম আমি চিকন চিকন করে কেটে তারপরে এই আচারটা তৈরি করেছি। এটা খুব মানে খুব সহজে অল্প সময় আপনি তৈরি করতে পারবেন। আর এটা কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করবেন। অবশ্যই ভিডিওটি এ টু জেড পর্যন্ত ফলো করবেন, তাহলে আপনার হবে এবার পারফেক্ট আচারের রেসিপি। আমি একটা ছুরির সাহায্যে কিভাবে কেচে নিচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। চিকন চিকন যতটুকু সম্ভব চিকন করে কেটে একদম বিচি পর্যন্ত চেপে চেপে কেটে নেবেন। আর এমনভাবে কাটবেন যেন লেয়ারগুলো খুলে না যায়। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা জলপাই আমি কেটে নিয়েছি। এখানে হাফ কেজির মতো জলপাই নিয়ে নিয়েছি। আর জলপাইগুলো করে পরিষ্কার করে আগে ধুয়ে পানিটা ঝরিয়ে নেবেন, তারপর ওটি কেচে নিয়ে তারপর আমি এখানে হাফ কাপ জলপাইয়ের মধ্যে এক কাপ মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নেওয়া এক কাপ চিনি আর একটু সামান্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে পানি না হয়ে যাবে। দেখেন চিনিটা গলে এমনিও টক জাতীয় জিনিসে দিলে খুব দ্রুত চিনিটা গলে যায়। চিনি গলে পানি উঠেছে, সে বাটিটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। বেশি পানি দিবেন না, হালকা একটু পানি দিবেন। আর দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি আবারও ঢাক কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে আমি এটা মিডিয়াম টু লো হিটে আমি আচারটা তৈরি করে নেব। যেহেতু জলপাইটা সিদ্ধ একটু সামান্য একটু সময় লাগে, যেহেতু এটা কেচে নিয়েছি তাহলে সময় একটু বেশি কমই লাগবে। আর এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে চুলাতে রেখে দিয়ে আমি আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে মশলাটা না দিলেই মোরব্বাটা এমনি তৈরি করতে পারেন। এখানে কালো সাদা সরিষা দুই টেবিল চামচ আর একটু মেথি নিয়েছি হাফ চা চামচ, দারচিনি একটা, দুটো শুকনো মরিচ, তেজপাতা আর সামান্য কালো জিরা, আর দিয়ে দিচ্ছি মৌরি দুই টেবিল চামচ। সব সবগুলো মশলা আমি একটা কড়াইতে নিয়ে একটু মুচমুচে করে নেব চুলাতে, তারপরে গুঁড়ো করে নেব। আর এই পর্যায়ে ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি আমার জলপাইগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরকম উল্টিয়ে পাল্টিয়ে বা হাতলের দুই অংশটা তো প্রথমে কিন্তু সাথে সাথে নাড়াচাড়া করতে যাবেন না, যখন কিছুক্ষণ হয়ে আসবে, সিদ্ধ হয়ে আসবে, শিরাটা ভিতরে ঢুকবে, তখন এমনিতে জলপাইগুলো ভিতরে শিরা ঢোকার পরে এই নাড়াচাড়া করলেও এটা ভেঙে যাবে না। নরম প্রথম অবস্থায় কিন্তু নাড়াচাড়া করলে লেয়ারগুলো আলাদা হয়ে যেতে পারে, সাবধানে নাড়াচাড়া করবেন। এই পর্যায়ে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আমার জলপাইগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে।
আর এই জলপাইয়ের যে পানিটা অনেকটাই কমে আসছে। আমি মিডিয়াম হিটে লো হিটে রেখে আমি কিন্তু জলপাইগুলো রান্না করতেছি, যেন প্রত্যেকটা লেয়ার একদম সফট মসৃণ হয়ে যায়, ভেঙে না যায়। খুব সাবধানে আচারটা তৈরি করবেন। প্রথমে দ্বিতীয় এই পর্যায়ে কিন্তু নেড়ে চেড়ে যতবারই নাড়বেন কোনো সমস্যা নাই। আর আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো যে মশলাটা তৈরি করেছি ওইটা, আর এক চামচের মতো চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণ বুঝে ব্যবহার করবেন যদি খেতে চান, না হলে কিন্তু এমনিই চলবে। সবগুলো মশলা নেড়ে চেড়ে মিশিয়ে যাওয়ার পরে যখন চিনির পানিটা একদম ক্যারামেলের মধ্যে লাল লাল আঠালো একটা ভাব হয়ে যাবে, বেশি ক্যারামেল করতে যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হলে কিন্তু জমে যাবে। আমি এখন দেখিয়ে দিচ্ছি, এটা এক তার বা দুই তার হলে চুলাটা অফ করে দিবেন। আর বেশি ক্যারামেলাইজড হয়ে গেলে কিন্তু আপনার আচারটা শক্ত সিটের মতো হয়ে যাবে। এই পর্যায়ে চুলাটা অফ করে দিব। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। আর এরকম আঠালো আঠালো ভাব হয়ে গেছে চিনির শিরাটা। আপনারা গুড় দিয়েও আচারটা তৈরি করতে পারেন, আর গুড়ের আচার তো আরও বেশি মজা হয়। এরকম নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। এখন আমি ঠান্ডা করে একটা বাটিতে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আর কতটা রসালো এবং জুসি হয়েছে আচারটা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আমি একটা আচার হাতে নিয়ে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। আর এভাবে আচারটা তৈরি করে এক বছর সংরক্ষণ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের মতো। আল্লাহ হাফেজ।